তোমাকে ওয়ালিরাব্বিকা ফাসবির, সবর সবর ধৈর্য ধারণ করতে হবে। এরপর যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াতি কাজ গোপনে নিজের আত্মীয় স্বজনের মাঝে তিন বছর করা শুরু করলেন, এরপরে আল্লাহ তাআলা আয়াত নাযিল করলেন, ফাসদা বিমা তু'মার ওয়া আ'রিদ আনিল মুশরিকিন। আল্লাহ তাআলা এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আদেশ করলেন, ফাসদা বিমা তু'মার ওয়া আ'রিদ আনিল মুশরিকিন। হে মুহাম্মদ, তোমাকে আদেশ করা হয়েছে তোমার কাছে যে ওহী আসছে তা ব্যাপকভাবে প্রচার করো, এখন আর গোপনে প্রচার করা যাবে না, এখন সরাসরি মানুষের মাঝে প্রচার করতে হবে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই আদেশ পেয়ে দাওয়াতি কাজ শুরু করলেন, তখনই শুরু হয়েছে মক্কার কুরাইশদের পক্ষ থেকে, যেখানেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াতি মিশন হচ্ছে সেখানেই তারা নির্যাতন শুরু করছে। দাওয়াতি মিশন এমন এবং নির্যাতনের এমন একটা চরম পর্যায়ে গিয়েছে যে সাহাবী বেলাল, খাব্বাব, খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সাহাবীদেরকে তারা জুলুমের মাত্রায় এমন জুলুম নির্যাতন তাদের উপর চালানো হয়েছে। একবার হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন উম্মে আম্মার নামে এক মহিলার দাস। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শুনলেন মুহাম্মদ নামে কুরাইশের একজন লোক এক আল্লাহর দাওয়াত দিচ্ছে, তখন রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন। এসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে মুগ্ধ হয়ে ইসলাম গ্রহণ করলেন। ইসলাম গ্রহণ করার পর তিনি যখন তার কর্মে আবার ফিরে গেলেন, উম্মে আম্মারের ঘরে যখন গেলেন, তখন তিনি ইসলাম আনার যে একটা স্পিড তা ধরে রাখতে পারেন নাই। তিনি তাদের সবাইকে বলতে শুরু করলেন যে আমি এক আল্লাহ, এক লা শারিক আল্লাহর উপর আমি ঈমান এনেছি এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আমি ঈমান এনেছি। খাব্বাবের উম্মে আম্মারের ভাই এই কথা শুনে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর চরম জুলুম নির্যাতন শুরু করলো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন খেলাফতকালে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, হে খাব্বাব, তোমার উপর যে এত জুলুম নির্যাতন হয়েছে আমি একটু শুনতে চাই। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর রাদিয়াল্লাহু আনহুকে বললেন, হে আমিরুল মুমিনিন, আপনি আমার কোমরের দিকে তাকান। যখন খাব্বাব রাদিয়াল্লাহু আনহু কোমরের দিকে তাকানো হলো, দেখলো খাব্বাব রাদিয়াল্লাহু আনহুর কোমরটা একদম চিকন, যা কোনো মানুষের কোমর হতে পারে না, একদম চিকন। তখন বলল, হে খাব্বাব, আপনার বর্ণনা কি? বলল, আমি যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে এসে এই উম্মে আম্মারের ঘরে আসতাম, একদিন তারা আমাকে ধরলো, ধরে বেঁধে টেনে হিঁচড়ে উত্তপ্ত মরুর উপরে আমাকে শোয়াই দিল এবং আমার নিচে তারা পাথর চালিয়ে পাথর উপরে আমাকে রাখলো। আমার শরীরে চর্বি খসে খসে পাথর পর্যন্ত নেমে গেল। তারা আমার উপর নির্যাতন কমালে না এবং শেষ পর্যায়ে আমার বুকের উপরে তাদের সবল একজন লোক এসে এমন জোরে আঘাত করলো, আমি অজ্ঞান হয়ে গেলাম। এরপরে আমি আর কোনো কিছুই বলতে পারলাম না। এরপর আমি দেখলাম আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে হাজির। এরকম জুলুম নির্যাতনের পরেও তারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছেড়ে দেন না, ঈমান ছেড়ে দেন না। একবার খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু নির্যাতন কত প্রকার ছিল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে, কেমন নির্যাতন ছিল। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বলে, শাকাউনা ইলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া হুয়া মুতাওয়াসসিদুন বুরদাতুন লাহু ফি জিল্লিল কাবা। একদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবার আঙ্গিনায় শুয়েছিলেন। খাব্বাব এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আলা তাস্তানসিরু লানা, আলা তাদউল্লাহ লানা, হে আল্লাহ রাসূল, আপনি কি আমাদের জন্য দোয়া করবেন না, আমাদের জন্য সাহায্য চাইবেন না? আমরা তো এই কাফেরদের মার খেতে খেতে শেষ হয়ে যাচ্ছি। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে খাব্বাব শুনো, কানা রাজুলু ফি মান ক্বাবলাকুম, তোমাদের পূর্বে যারা এই দাওয়াতি মিশন নিয়ে কাজ করেছিল তাদের কি অবস্থা করেছিল এই রাষ্ট্রশক্তি, এই সমাজ শক্তি। ইউহফারু লাহুম ফিল আরদ, তাদেরকে ধরে আনা হতো এবং তাদেরকে জমিনে গর্ত করে হতো। ফায়ুজআলু ফিহি, এবং সেই গর্তে তাদেরকে ফেলে দেওয়া হতো। ফায়ুজাউ বিল মিনশার, এবং একটি করাত আনা হতো। ফায়ুদাউ আলা রাসিহি, তাদের মাথার উপর করাতটিকে যখন রাখা হতো, ফায়ুশাক্কু বিইসনাইন, করাত দিয়ে তাদেরকে দুই ভাগ করে ফেলা হতো। এই দ্বীনের দাওয়াতের কারণে সেই রাষ্ট্রশক্তি, সেই সমাজ শক্তি, সেই জাহিলিয়াতের সেই মানুষগুলো এরকম যারা দ্বীনের কাজ করত, নবীদের সাথীদেরকে, নবীদেরকেও করাত দিয়ে এরকম দুই ভাগ করে ফেলা হতো। বর্তমানেও যারা এরকম দ্বীনের কাজ করবে, দাওয়াতি কাজ করবে, তাদের উপরেও অত্যাচার অবিচার আসাটা অস্বাভাবিক কিছু নয়, সব সময় আসবে। তাই অলিরব্বিকা ফাসবির, আল্লাহ তাআলার সে আদেশ, এই অত্যাচার জুলুম নির্যাতনেও আমরা ধৈর্য হারা হব না। সম্মানিত উপস্থিতি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত আলোচনা আসলে সংক্ষিপ্ত সময়ের মধ্যে হয় না। আমাদের আজকের আরেকটা অংশ ছিল কালিমাতুত তাইয়্যিবা সম্পর্কে। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত আলোচনায় আর সামনে না গিয়ে কালিমায়ে তাইয়্যিবা সম্পর্কে কিছু কথা বলব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিটি প্রতিটি কথাই ছিল কালিমাতুত তাইয়্যিবা, কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন আল্লাহ কর্তৃক নিয়ন্ত্রিত। আল্লাহ তাআলা বলেন, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা আল্লামাহু শাদীদুল কুওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ থেকে মন গড়া কোনো কথা বলতেন না, তিনি যা বলতেন ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলতেন তাই ছিল ওহী, আর তা শিক্ষা দিতেন আল্লামাহু শাদীদুল কুওয়া, একজন শক্তিশালী ফেরেশতা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওহী নিয়ে আসতেন। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেসব কথা বলতেন সেগুলো ছিল মূলত আল্লাহ তাআলারই বাণী। কালিমাতুত তাইয়্যিবা সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে উত্তম কথা কি? উত্তম কথা হচ্ছে আস-সামিউ লিকালিমাতিন তাইয়্যিবা ফায়ুমালু বিহা ফাহুয়া আজরুহু। আস-সামিউ লিকালিমাতিত তাইয়্যিবা, কালিমাতুত তাইয়্যিবা হচ্ছে যে ব্যক্তি কোনো ভালো কথা শুনে, যে ব্যক্তি কোনো ভালো কথা শুনে ফায়ুমালু বিহা ফাহুয়া আজরুহু, আর যদি সে সেই ভালো কথা অনুযায়ী আমল করে সে তার পুরস্কার পাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, আল কালিমাতুত তাইয়্যিবা সাদাকাতুন, প্রত্যেকটি ভালো কথা, প্রত্যেকটি উত্তম কথা হচ্ছে সাদাকা। তাই আমাদের উচিত হবে আমরা আমাদের কথাবার্তায় ভালো কথাগুলো বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর ভালো কথাগুলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে বলতেন, ভালো কথাগুলো কি কি ছিল, সেগুলো আমরা সংক্ষেপে কয়েকটি পয়েন্ট আলোচনা করব ইনশাআল্লাহ। যেমন আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় আগমন করলেন তখন সবাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে গেলেন। তো আমিও দেখতে গেলাম, তবে আমার দেখাটা, আমি যে যাব দেখাটা ছিল বিদ্রুপের জন্য। আমি ঈমান আনবো এই মনে করে আল্লাহ রাসূলকে দেখতে যাই নাই, কিন্তু আমি যাওয়ার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে যেই কথাটি আমি প্রথম শুনলাম, সেই কথা শোনার পরে আমি ঈমান এনেছি। সুবহানাল্লাহ। আর সেই কথাটি কি ছিল? আল্লাহ রাসূল বললেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল, আফসুস সালাম, তোমরা তোমাদের মাঝে সালামের প্রচলন করো। ওয়াতিউমুত তুআম, অভাবীকে খাদ্য দাও। ওয়াসিলুল আরহাম, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখো। ওয়াসাল্লু বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম, যখন রাত্রিবেলায় মানুষ ঘুমিয়ে যাবে তখন নামাজে দণ্ডায়মান হয়ে যাও। তাদখুলুল জান্নাতা বিসালাম, হে মানুষ, তোমরা যদি এই চারটা কাজ করো, আফসুস সালাম, সালামের প্রচলন করো, ওয়াতিউমুত তুআম, অভাবীকে খাদ্য দান করো, ওয়াসিলুল আরহাম, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখো, ওয়াসাল্লু বিল্লাইলি ওয়ান নাস নিয়াম, মানুষ যখন ঘুমিয়ে যাবে তখন নামাজে দণ্ডায়মান হও, তখন কি হবে? তাদখুলুল জান্নাতা বিসালাম, নিরাপদে তুমি জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। সহজ কাজ, সহজ কাজ। আমি।